নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে নির্দিষ্ট কিছু জন্ম নেওয়া ব্যক্তিরা পড়তে পারেন বিষ নজরের দোষে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারা কোন দোষে পড়বেন আর এর প্রতিকারই বা কি। নজর দোষ মারাত্মক খারাপ জিনিস। যারা কুনজরের কবলে পড়েন তারাই জানেন এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। সাজানো জীবন তছনছ করতে বিশেষ সময় নেয় না এই নজর দোষ। হওয়ার কাজের নজর দোষের প্রভাব ভেস্তে যায়। কার মনে কি চলছে সেটা আমরা চট করে বুঝতে পারি না, তাই কখন আমরা কারো কুনজরের কবলে পড়ে যাই সেটিরও টের পাওয়া সম্ভব হয়ে ওঠে না। শাস্ত্র মতে বিশেষ কিছু রাশি রয়েছে যাদের ওপর সহজেই খারাপ নজর প্রভাব বিস্তার করা যায় না। তেমনি করে বিশেষ কিছু রাশি বা জন্ম তারিখের ব্যক্তি রয়েছেন যারা সহজে কুনজরের কবলে পড়ে যান। শাস্ত্র জানাচ্ছে দুই হাজার ছাব্বিশে বিশেষ কিছু তারিখে জন্মানো জাতক জাতিকা বাকিদের তুলনায় বেশি পরিমাণে কুনজরের কবলে পড়তে পারেন। তালিকায় কোন কোন জন্ম তারিখের ব্যক্তির কথা বলা হয়েছে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর এর প্রতিকার কি সেটাও এই ভিডিওতে পাবেন আপনারা। দুই হাজার ছাব্বিশ সালে কারা নজর দোষের কবলে পড়তে পারেন? পাঁচ, জন্ম তারিখ যাদের পাঁচ ব্যক্তিদের এই দুই হাজার ছাব্বিশ সালে একটু সতর্কতা অবলম্বন করতে চলতে হবে। কুনজরের কবলে পড়ার আশঙ্কা রয়েছে, তাই এই তারিখে জন্মানো ব্যক্তিরা কুনজরের কারণে সম্পর্কের ক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে। সাত তারিখ, যে সকল জাতক জাতিকারা যে কোনো মাসের সাত তারিখে জন্ম নিয়েছেন তারা এই দুই হাজার ছাব্বিশ সালে নজর দোষের সমস্যা পড়তে পারেন। এর ফলে আপনাদের নানান ক্ষেত্রে প্রতারণার শিকার হতে হবে বলে মনে করা যাচ্ছে। নিজেদের কোনো পরিকল্পনা বা ভালো খবর অপরের সঙ্গে ভাগ করার আগে বুঝে শুনে কথা বলবেন। যে কোনো মানুষ আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেন। এগারো, যেসব জাতক জাতিকাদের জন্ম তারিখ এগারো এই দুই হাজার ছাব্বিশ সালে এই সকল জাতক জাতিকারা নজর দোষের শিকার হতে পারেন। এর ফলে আপনাদের কর্মক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে। সহকর্মীদের সঙ্গে বুঝে শুনে মিশতে হবে, না হলে জটিল কোনো সমস্যায় পড়তে পারেন এই এগারো সংখ্যার জাতক জাতিকারা। পনেরো, যাদের জন্মদিন পনেরো তারিখে হয়েছে তারা এই দুই হাজার ছাব্বিশ সালে কুনজরের কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন। দুর্ঘটনার কবলে পড়ার প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে এই পনেরো তারিখ জন্মানো ব্যক্তিদের। রাস্তাঘাটে বুঝে শুনে চলাফেরা করুন। এছাড়া নিজের কোনো গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা অপরের সঙ্গে ভাগ করে নেবেন না। উনিশ, উনিশ তারিখে জন্মানো জাতক জাতিকারাও এই দুই হাজার ছাব্বিশ সালে নজর দোষের কবলে পড়তে পারেন। রাস্তাঘাটে চলাফেরা করার সময় চোখ কান খোলা রেখে চলুন। বিশেষ করে গাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। সকলের সঙ্গে খোলামেলাভাবে মিশবেন না এই উনিশ সংখ্যার জাতক জাতিকারা।
একুশ, যে সকল জাতক জাতিকাদের জন্ম তারিখ একুশ, তারা এই বছর সকলের সঙ্গে মেশার ব্যাপারে একটু বুঝে শুনে কথা বলতে হবে। জোরে গাড়ি চালানো এড়িয়ে চলতে হবে আপনাদের। বিপদের আশঙ্কা আছে এই একুশ তারিখের জন্মানো ব্যক্তিদের। আপনাদের উপর কুনজরের পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে প্রবলভাবে। সতর্ক অবলম্বন করা আপনাদের জরুরি এই দুই হাজার ছাব্বিশ সালে। সাতাইশ সাতাইশ তারিখে জন্ম নেওয়া ব্যক্তিদের ওপর দুই হাজার ছাব্বিশ সালে কুনজর পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নানান দিক থেকে সমস্যার সৃষ্টি হতে পারে। নিজের কোনো পরিকল্পনা বা গুরুত্বপূর্ণ বিষয় অপরের সঙ্গে ভাগ করে নেবেন না, তাহলে হয়ে আসা কাজ ভেস্তে যেতে পারে। দুঃখের সময় পিছু ছাড়বে না এই সাতাইশ সংখ্যা জাতক জাতিকাদের। আপনাদের কিছু প্রতিকার বিধান আছে এবং কারোর সাথে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলাপ আলোচনা করবেন না। আপনি কিছু গুরুত্বপূর্ণ কাজ করলেও কাউকে জানাবেন না। কি প্রতিকার করবেন? কার মনে কি চলে বোঝা যায় না, তাই কখন কাকে আপনার দিকে বিষ নজর বর্ষায় সেটিও বুঝে ওঠা যায় না। তাই এই বছর নিজের সঙ্গে সব সময় তিনটি গোলমরিচ ও দুটি এলাচ রেখে দিবেন। এই যে সকল জাতক জাতিকাদের কথা বললাম, তারা অবশ্যই প্রতিকারটি মেনে নেবেন। তিনটি গোলমরিচ ও দুইটি এলাচ একসাথে রাখবেন, যে কোনো জায়গায় সেগুলো সঙ্গে নিয়ে যাবেন। নজর দোষের কবল থেকে কিছুটা হলেও রেহাই পাবেন এই সকল জন্ম তারিখের জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।